প্রতিরোধের বার্তা দিয়ে ঘরে ফিরলেন চা বাগানের শ্রমিক পরিবারের সন্তান সিপিআইএমের পঞ্চায়েত রুবিনা মুন্ডা। গত কয়েকদিনের তৃণমূলের লাগাতার হুমকি ও প্রলোভন উপেক্ষা করে সাহসিকতার অনন্য নজির গড়লেন রুবিনা মুন্ডা। পরিবারের সদস্যদের লাগাতার হুমকি, গ্রামের সিপিআইএম সমর্থকদের নিয়ে তৃণমূলের যোগ দেওয়ার হুমকি প্রত্যাখ্যানের পর গত রবিবার রাতে বাড়িতে টাকা রেখে গেছিল তৃণমূল নেতা ও দুষ্কৃতীরা। বিগত কয়েকদিন আত্মগোপনের পর মঙ্গলবার সকালে আবার করলাভেলি চা বাগানের বাড়িতে ফিরল রুবিনা। এদিন বাগানের শ্রমিক ও তাদের পরিবারের সদস্যরা উৎসাহের সাথে তার বাড়িতে এসে তার পাশে থাকার বার্তা দিলেন এবং সাহসিকতার প্রশংসা করলেন। রুবিনা দৃঢ়ভাবে লাল ঝান্ডার পাশে থাকার বার্তা দেন। বাড়ি ফেরার সময় গণতান্ত্রিক আন্দোলনের তরফে তার সাথে ছিলেন ভারতের ছাত্র ফেডারেশনের সম্পাদক ময়ূখ বিশ্বাস, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কনীনিকা ঘোষ, 12 জুলাই কমিটির যুগ্ম কনভেনার প্রদীপ কর্মকার ও বাণীব্রত সাহা। এদিন সিপিআইএম রাজ্য কমিটির সদস্যা মহিলা নেত্রী কনীনিকা ঘোষ কি বললেন আমরা শুনে নেব।
আমরা আজকে ওই যেখানে তৃণমূল টাকা দিয়ে এক ভয় পেয়েছে তো এত যে ওদের মাটি হারাচ্ছে, জমি হারাচ্ছে, তাই জন্য ভয় পেয়েছে। তার জন্য আমাদের যাদেরকে অপ্রাসঙ্গিক মনে করে, বাম কংগ্রেস নাকি অপ্রাসঙ্গিক ওদের কাছে, আর তাই জন্য বামপন্থী আমাদের দলের জেতা পঞ্চায়েতের মেম্বার, আর তাকে এসে রবিনা মুন্ডা তাকে এসে হচ্ছে টাকা পয়সা দিয়ে কিনতে চেয়েছিল, কিন্তু সে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। ওইটুকু একটা মেয়ে লড়াকু সাহসী, গোটা রাজ্যের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে ওই টাকার থলি সে ছুঁয়ে দেখেনি, পুলিশ এসে উদ্ধার করেছে তার। যে আর তৃণমূলের এই চরিত্র, আসলে ইলেকটোরাল বন্ডের টাকাগুলোকে দিয়ে তো এটাই করতে হবে না। ইলেকটোরাল বন্ডের চাঁদা নিয়েছে, কোটি কোটি টাকার ফান্ড বানিয়েছে, তাই দিয়ে কি করবে? তাই জন্য এইসব করছে। তাই জন্য কি করে কি করে বামেদেরকে আক্রমণ করা যায় আর বামেদের কাউকে ভাঙানো যায়, কিন্তু পারবে না। ওরা ভুলে গেছে যে বামপন্থীরা আলাদা ধাতুতে গড়া, ওদের মতন তৃণমূল থেকে বিজেপি আর বিজেপি থেকে তৃণমূল করে না সারাক্ষণ। তারা নিজেদের আদর্শের প্রতি, ওইটুকু একটা বাচ্চা মেয়ে তার আদর্শের প্রতি সে শ্রদ্ধাশীল হয়ে সে ওই টাকার থলি ছুঁয়ে দেখেনি, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির ভাবা দরকার যে 75-25-এ ওরা চলে, বামপন্থীরা চলে না।
আপনার নাম?
আমার নাম কনীনিকা ঘোষ, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য কমিটির সেক্রেটারি।
হ্যাঁ, আমি বাড়িতেই আছি এখন।
কি হয়েছিল?
মানে পরশুদিন টিএমসির লোক আইসে আমাকে মানে জোর জবরদস্তি করে আমার বাড়িতে ঢুকে ওরা টাকা দিয়ে গেছিল, মানে টিএমসিতে যোগ দেওয়ার জন্য। কিন্তু সিপিএম প্রার্থী হয়ে আমি বিক্রি হইতে পারবো না। আমার যদি সম্মান যায় তার মানে আমার লাল ঝান্ডারও সম্মান যাওয়া।
এটাই আর কি।
এই জন্য কি আপনি লড়াই চলে যাবেন এদের বিরুদ্ধে?
হ্যাঁ।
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 কে কে এসেছিল?
এটা বলবো?
টিএমসির লোকেরা এসেছিল আর ওকে দলত্যাগ করার জন্য দিয়েছিল টাকা, কিন্তু ও সেটা করেনি, হুমকি দিয়েছিল।
টিএমসির লোকেরাই এসেছিল।
কিন্তু ও লড়াকু, সাহসী, আর লাল ঝান্ডার প্রতি ওর আদর্শের জন্যে ও সেটা করেনি। আমরা সবাই ওর পাশে আছি সারাক্ষণ।
আমরা এসছি করলাভ্যালি চা বাগানে। এখানে আমাদের 12 জুলাই কমিটির অন্তর্ভুক্ত পঞ্চায়েত কর্মচারী সমিতি সমূহের যৌথ কমিটির সদস্য সচিব পদে চাকরি করেন চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে। তার বাড়িতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের তরফ থেকে হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। কারণটা হচ্ছে তার মেয়ে পঞ্চায়েত ভোটে গণতান্ত্রিক শক্তির পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং নির্বাচনে জয়লাভ করেছেন। তাকে বলপূর্বক দলত্যাগ করানোর জন্য তার উপর নানা ধরনের চাপ সৃষ্টি করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে, বাড়িতে টাকা রেখে দেওয়া হয়েছে এবং মিথ্যা তাকে ফাঁসানোর জন্য। এর বিরুদ্ধে আমরা নৈতিকভাবে তাদের সমর্থন জানিয়ে, তাদের এই যে দৃঢ় মনোভাব তার প্রতি সমর্থন জানিয়ে এবং তাদের পাশে থাকার আহ্বান জানিয়ে প্রতিশ্রুতি দিতে আমরা এখানটা এসেছি। এক। দ্বিতীয়ত আমাদের কাছে খুব আশ্চর্য লাগছে যে প্রশাসন, নির্বাচনী প্রশাসন, তাদের এই যে নির্লিপ্ত ভূমিকা, এই ভূমিকায় আমরা আশ্চর্য হচ্ছি। ফলে আমরা প্রশাসনের কাছে যাব এবং এই যে যেভাবে হুমকি প্রদর্শন করা হচ্ছে, যারা করেছেন তাদের বিরুদ্ধে যাতে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয় তার জন্য প্রশাসনের উপর চাপ সৃষ্টি করব। আমরা রিটার্নিং অফিসারের কাছে আমরা আজকেই ডেপুটেশন দেবো এই সংক্রান্ত বিষয়ে এবং আমরা আশ্বস্ত করতে চাই করলা ভ্যালিতে আমাদের যারা এই গণতান্ত্রিক শক্তির পক্ষে দাঁড়িয়ে যারা এই লড়াই সংগ্রাম করছেন, দৃঢ় মনোভাব দেখাচ্ছেন, আমরা সর্বতোভাবে তাদের পাশে আছি।
না, আপনাকে ওকে কি আজকে বাড়িতে নিয়ে আসলেন?
অবশ্যই ও দুদিন থাকতে পারেনি এখানে, যেভাবে অত্যাচার হচ্ছে তার বাইরে ছিল এবং আজকে আমরা তাকে বাড়িতে নিয়ে এসেছি এবং আমরা বলেছি 24 আওয়ার্স আমাদের পর্যবেক্ষণ থাকবে এবং যে কোনো সময় যে কোনো মুহূর্তে যা ঘটনা ঘটুক না কেন আমরা তৎক্ষণাৎ সেখানটায় উপস্থিত হবো এবং এটা হস্তক্ষেপ আমরা করব। আমরা এটা শেষ দেখতে চাই, তৃণমূল বাহিনীর এই হুমকির আমরা শেষ দেখতে চাই এবং প্রশাসনের এই যে নির্লিপ্ত ভূমিকা, দলদাসত্বের ভূমিকা, নির্বাচনী প্রশাসনের এই ভূমিকা আমাদেরকে অবাক লাগছে। আমরা যাব নির্বাচনী প্রশাসনের কাছে জবাবদিহি চাইতে আমরা যাব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাণীব্রত সাহা, আমি জেলা 12 জুলাই কমিটির যুগ্ম আহ্বায়ক।